নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা 322 রাজঢাকা মেন রোড, কসবা রবি। আজ আমরা সুন্দর একটা বাড়ির ভিডিও নিয়ে এসেছি। এটা আপনারা 3 BHK ফ্ল্যাটের থেকেও কম দামে বাড়িটি পেয়ে যাবেন। খুব সুন্দর বাড়িটি আছে, তিনতলা স্ট্রেট 3। তার আগে বলবো, আপনারা পুরো ভিডিওটা দেখে ফোন করবেন প্লিজ। আপনারা ভিডিও না দেখেই ফোন করছেন, কিছু ভিডিওটা দেখে ফোন করলে উত্তর দিতে সুবিধা হয়, ভিডিও না দেখে ফোন করলে খুব অসুবিধা হয়, প্রচুর ব্যস্ত থাকি। আপনারা ভিডিওটা কাইন্ডলি দেখে ফোন করবেন। এটা হচ্ছে রামলাল বাজার, রামলাল বাজার যেটা ওখান থেকে আনোয়ারশাহ রোড হচ্ছে 3 থেকে 4 মিনিট রামলাল বাজার। তো রামলাল বাজার থেকে শহীদনগর, শহীদনগর এখানে কলোনি প্রপার্টির উপরে বাড়িটি আছে, ব্যাংক লোন হবে। কলোনি প্রপার্টি হলে কি হবে, 12 বছর হয়ে গেলে সরকার থেকে দলিল দিয়ে দিয়েছে ওদেরকে। তো এটা ওদের 20 বছরের প্রপার্টি, দলিল দিয়ে দিয়েছে, ওরা ট্যাক্স খাজনা কাটছে। তো এই জন্য প্রাইভেট ব্যাংক থেকে লোন হবে, সরকারি ব্যাংক ছাড়া প্রাইভেট ব্যাংক অ্যাপ্রুভ করেছে লোন দেওয়ার জন্য। তিনতলা বাড়ি, খুব সুন্দর মার্বেল ফিনিশ বাড়ি, মনের মতো বাড়ি করেছিল দাদা। দাদার পয়সা টাকার দরকারে দাদা বিক্রি করে দিচ্ছে বাড়িটি, খুব কম দামে পেয়ে যাচ্ছেন। একতলা, দোতলা, তিনতলা, স্ট্রেট 3 বাড়ি, সামনে চার চাকা গাড়ি যাবে, পাশেই পার্ক, খুব সুন্দর পরিবেশে ফাঁকা জায়গা, পাশেই বিশাল বাচ্চাদের চিলড্রেন পার্ক, একদম বাড়ির লাগোয়া। তো আপনারা এই সুন্দর বাড়িটি দেখুন। এটা হচ্ছে হালতু শহীদনগর, হালতু রোড থেকে এসে শহীদনগর, ঠিক এই সরোজিনী মেডিকেল হল এর ঠিক অপোজিটে এই গলিটা দেখছেন, এই গলিতে একটা ফ্ল্যাট বিক্রি আছে, এই বাড়ি, সরি বাড়ি বিক্রি আছে, তিনতলা বাড়ি। আমরা দেখাবো বাড়িটি, দেখুন। আমরা এখন আছি 105 নম্বর ওয়ার্ডে আশুতোষ উদ্যান। এটা আশুতোষ উদ্যান। এই রাস্তাটা দেখছেন, এটা 12 ফুট রোড, 12 ফুট রোড, খুব সুন্দর পরিবেশে। তো এই কর্নার প্লট দেখছেন, এই কর্নার প্লটে এই বাড়িটা আছে, একদম খোলামেলা পার্কের পাশে। এই বাড়িটা স্ট্রেট 3 বিক্রি আছে। খুব সুন্দর বাড়ি, আমরা ভিতর থেকে দেখাবো বাড়িটা। ভিতর থেকে পরিবেশটা দেখছেন সুন্দর, খুব সুন্দর পরিবেশ। তো ভিতর থেকে দেখাবো, দেখুন।
আমরা আছি এখন একটা বাড়ির ভিডিও নিয়ে। এটা হচ্ছে এক কাঠা জমির উপর বাড়িটি আছে। এটা হচ্ছে বাড়ির ছাদের প্যাসেজ। এদিকে একটা প্যাসেজ আছে, এখানেও ঠাকুরঘর করা যেত, তো ওনারা নর্থ ইস্টে ঠাকুরঘরটা করেছেন যেহেতু, তো খুব ভালো বাস্তুর পক্ষে নর্থ ইস্টে করেছে। আমরা পুরো ভিডিওটা দেখাবো, দেখুন। এটা হচ্ছে ছাদের প্যাসেজ, এখান থেকে সিঁড়িটা উঠছে, এই যে সিঁড়িটা উঠছে। আর এটা ছাদের কার্নিসের প্যাসেজ, আর এই দিকটা ঠাকুরঘর। এখানটা ছাদে আপনারা দুটো রুমও করতে পারেন, ওনারা ফাঁকা রেখেছেন। আর নিচে তিনটে ফ্লোর আছে, আমি দেখাবো পরস্পর আপনাকে। দেখুন, এটা হচ্ছে ছাদ, এটা হচ্ছে ছাদ। পুরো ছাদটা দেখাবো, এই এতটা ছাদ পুরো, মানে এক কাঠা জমির উপরে পুরোটা বাড়ি করা, অল্প কিছু ছাড় দিয়ে। এটা হচ্ছে কলোনি প্রপার্টি। এখান থেকে প্রিন্স আনোয়ার শাহ রোড, যেটা আপনার গাঙ্গুলি বাগান স্টপেজ হচ্ছে, এখান থেকে 5 মিনিট, 5 মিনিট। তো আর এখান থেকে রামলাল বাজার ওরকম 7-8 মিনিট। আমি পরিবেশটাকে দেখাবো। এখান থেকে অ্যাক্রোপলিসটা দেখা যাচ্ছে, দেখছেন অ্যাক্রোপলিস। এখান থেকে 10 মিনিট, 10 থেকে 12 মিনিট আছে অ্যাক্রোপলিস। তো সব কিছুই কাছাকাছি, হালতু বাজার, রামলাল বাজার। পরিবেশটা আমি দেখাবো, দেখুন খুব সুন্দর পরিবেশ। এটা এক কাঠা জমির উপরে তিনতলা বাড়ি। আমরা এখন ছাদে আছি। এই পাশে দেখছেন পার্ক, খেলার মাঠ, একদম বাড়ির পাশেই খেলার মাঠ। <laughs> এনারা ছাদে আঙুর চাষ করেছে, আঙুর ফল এই বাড়িরই ছাদে। লেবু গাছ আছে, কুল গাছ আছে, লেবু গাছ দেখছেন। তো আমরা নিচের রুমগুলো দেখাবো। ফ্ল্যাটের এটা রুম এন্ট্রি ধরুন। তো এইটা ড্রয়িং ডাইনিং ছিল, তো এনাদের লোক সংখ্যা বেশি বলে এখানে খাট লাগিয়ে দিয়েছে। তো এটা আপনারা ডাইনিং হিসাবে ব্যবহার করতে পারেন। আচ্ছা, ডাইনিংয়ের সঙ্গে এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন, রান্নাঘর, বেশ বড় সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ। আর এটা হচ্ছে টয়লেট বাথরুম, খুব সুন্দর।
বাথরুমের উপরে লফট আছে। আর এইটা বেডরুম। ওনারা এটা পুরো ডাইনিং প্লেস, আর এটা হচ্ছে বেডরুম। অন রুম ডাইনিং করে ওনারা করেছে। বেডরুমের সাইজ প্রায় বলবো 14 বাই 12, একদম রোড ফেসিং, নিচে মেন রোড আছে, রোড ফেসিং। তো এরকম অন রুম ডাইনিং, একটা এটা 6.5 7 খাট পাতা আছে, তারপরে এতটা প্যাসেজ, বুঝতে পারছেন? বেডরুমের সাইজ 12 বাই 14। তো এরকম আপনারা তিনটে ফ্লোর পাবেন, অন রুম ডাইনিং করে তিনটে ফ্লোর। এটা হচ্ছে আর একটা ফ্লোর, সেম উপরে যে খাট লাগানো ছিল, এই যে সেম ডাইনিং, সেম নিচেও একটা বাথরুম আছে, দেখছেন। এটা রান্নাঘর, উপরে লফট আছে। আর এটা হচ্ছে বেডরুম, সাউথ ফেসিং বাড়ি। বেডরুমের সাইজ তো বললাম যে 12 বাই 14 বেডরুম, একদম খোলামেলা, পাশেই পার্ক, যেটা ছাদে থেকে দেখালাম, আরেকবার দেখিয়ে দিই। এই যে পাশে পার্ক, বাচ্চারা খেলাধুলা করছে, খোলামেলা একদম। আমরা বাড়ির বাইরের পজিশনটা দেখাবো। পার ফ্লোরে আপনার ওই 550 স্কোয়ার ফিট হবে সুপার বেডরুম নিয়ে। বাইরে আমরা বাড়ির আউটসাইডটা দেখাবো। বাড়িটি দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। বাড়িটি 50 লক্ষ টাকা দাম, তো খুব একটা দাম কমবে বলে মনে হয় না। আপনারা 50 লক্ষ টাকা দাম শুনেই আসছেন। বাড়িটি লোন হবে, সরকারি ব্যাংক ছাড়া প্রাইভেট ব্যাংকগুলো থেকে আপনারা লোন পাবেন। আমরাই লোন করিয়ে দেব, অসুবিধা নেই। টোটাল বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন প্রায় মোরলেস 2000 স্কোয়ার ফিটের কাছে। খুব সুন্দর ছাদওয়ালা তিনতলা বাড়ি, একদম কাছাকাছি পাচ্ছেন রামলাল বাজার, অটো স্ট্যান্ড, বাড়ির কাছাকাছি থেকে অটো যায়, অটো স্ট্যান্ড, ওখান থেকে আনোয়ারশাহ রোড 5 মিনিট, 5 মিনিট। পাশাপাশি স্কুল, কলেজ, ফালতু স্কুল আছে, পাশাপাশি ইংলিশ মিডিয়াম স্কুল আছে, স্কুল, কলেজ, বাজার সব কিছু কাছাকাছি পেয়ে যাচ্ছেন, ব্যাংকও পেয়ে যাচ্ছেন। তো এরকম সুন্দর ফেসিলিটির মধ্যে দিয়ে এই বাড়িটি আপনারা 50 লাখে পেয়ে যাচ্ছেন। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন, ফোনে না পেলে আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা ঠিক উত্তর দিয়ে দেবো। আর এরকম প্রচুর জমি বাড়ি প্রপার্টি আমরা আমাদের চ্যানেলে কেনা বেচা করে থাকি। আপনারা স্ক্রিনে থাকার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, লাস্টে 70 হোয়াটসঅ্যাপ 9038387870, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে আপনারা লিখে পাঠাবেন যে কোনো ব্যাপারে, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কিছু দরকার থাকলে। আর আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।